ওয়াও, রাজশাহীর বোলারদের পিটিয়ে তুলোধুলো বানিয়ে সেঞ্চুরি করে নিলেন উসমান খান। দর্শক, রাজশাহীর বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই উইকেট হারান চট্টগ্রাম কিংস, যেখানে পারভেজ হোসেন ইমনকে হারিয়েছিলেন তারা। তবে তারপর রীতিমতো ব্যাটিং তাণ্ডব শুরু করে দেন উসমান খান গ্লাম ব্লককে নিয়ে, কিন্তু গ্লাম ব্লকও আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। তবে তারপর ক্যাপ্টেন মিঠুনকে নিয়ে অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডব শুরু করেন উসমান খান। তবে ক্যাপ্টেন মিঠুন পনেরো বলে আঠাশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান। তবে একমাত্র আগলে রেখে দুর্দান্ত ব্যাটিংয়ে এগিয়ে যাচ্ছিলেন উসমান খান, যেখানে শেষ পর্যন্ত রাজশাহীর বোলারদের পিটিয়ে সেঞ্চুরি করে নেন তিনি, যেখানে তিনি বাষট্টি বলে একশো তেইশ রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন। শেষ পর্যন্ত রাজশাহীর বোলারদের পিটিয়ে দুইশতেরও বেশি স্কোর করেন চট্টগ্রাম কিংস।